সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার ১৩ জুন ২০২৫। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তা আজকে কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দিতে চাই। আর দেখছেন যে আমদানি কিন্তু একেবারে ভরপুর হয়েছে আজকে। এ নূর ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি ভাই।
বাজার কেমন বলেন তো?
বাজারে প্রচন্ড গরম আর আমদানি প্রচুর, ক্রেতা নাই, ঠিক আছে,
হ্যাঁ, প্রচন্ড গরম, আমদানি বেশি, ক্রেতা নাই।
একদম সস্তা কিনছি।
সস্তা কিনছেন? সস্তায় দিবেন?
হ্যাঁ, একজন কাকে দিয়েছি 5টা কিনে দেওয়ার পরে এগুলো কিনছি ভাই।
হ্যাঁ, কিনে আবার বেচতেছেন। কয়টা আছে
6টা আছে ভাই, একবারে লটে দিব ভাই,
লটে? ষাঁড় বাচ্চা।
একবারে 6টা লটে, 6টা 30 করে দেওয়া যাবে একবারে,
এটা কত বলেন? 30 করে দেওয়া যাবে।
একবারে 30।
এটা একটা দেখি, সরেন তো, সরেন তো। এটা একটা, এটা একটা,
ভাই একটু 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 সরন ভাই,
এই যে এটা 2, এটা 3,
সব পার্সেন্টের বাচ্চা ভাই।
এটা 4।
হ্যাঁ,
শাহিওয়ালা পার্সেন্টেজ আছে 4। আর কোনটা কোনটা?
এইটা এইটা এইটা, হ্যাঁ
এটা 5। আর ও একটা ক্রস।
একটা ছোট ছোট আছে, এটা একটা ক্রস, একটা বড় আছে, একটা ছোট আছে ভাই।
তাহলে সর্বশেষ করলেন কত করে?
30 করে।
30 করে।
হ্যাঁ, 6টা যদি নেয় একটু কমা যাবে,
একটু কমানো যাবে। কত সেটা? কত?
এটা আলোচনা সাপেক্ষে হবে।
মোবাইল নাম্বারটা দেন তো।
013 1717 4956।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 56।
হ্যাঁ,
তাহলে বাজারটা আজকে কেমন?
একদম কম ভাই,
একদম কম আছে। 30 করে হলে দিতে চাই। এগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে। এই দেখছিলাম আমরা। আমরা এখন সামনের দিকে যেতে চাই। এ ভাই, ওই বাচ্চাটার দাম কত এটা? হ্যাঁ, 40 চাওয়া, বকনা বাচ্চা, ক্রস। কত কি বলে? 20-25। বেচার দাম
একবারে 2.5 হলে বেচমু।
28 হলে বিক্রি করবেন। এটা একটা বকনা বাচ্চা, আনুমানিক 3 মাসের মতো বয়স হবে। 28,000 হলে এটা বিক্রি করতে চান। আমরা এই পাশে রিয়াজুল ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা আছে?
বাচ্চা আছে 11টা, বাজার আজ একটু কম,
বাজারে কি অবস্থা? বাজার আজকে কম। 11টা এখনো আছে, এখন 9টা।
এখন আছে 9টা।
এই বাচ্চাটার দাম কত? ওটা সাদাটা
এটার দাম চাওয়া দাম 26, 23.5 হলে বেচবো।
বেচার দাম 23.5। আর ওটাও একই দাম।
এই তেরোটা একের আট,
এই যে লালগুলা, লালগুলা
এই তিনটে এক নাট,
এই তিনটা এক লট,
32।
চাওয়া দাম 32। এগুলো তাহলে চাওয়া দাম কত?
এটা চাওয়ার দাম 37। আর বেচার দাম ভাই 36 হলে এটা বেচা যাবে। 36। এটা এটা এটা
চাওয়া দাম 32 ভাই,
এটা কত হলে দেওয়া যাবে? 28.5।
সাইওয়াল বাচ্চা,
আর তার পাশেরটা
একই দাম।
ওটাও 28.5, ওটাও 28.5। এই যে 28.5 করে হলে এগুলো বিক্রি করতে চাচ্ছেন। তো বাজারে কি অবস্থা আজকে তাহলে?
আজকে বাজার একটু কম ভাইয়া, একটু কম।
বাজার একটু কম, আমদানি তো ভরপুর।
হ্যাঁ ভরপুর।
আচ্ছা
নাম্বার আজকে দিতে হবে।
আচ্ছা, কি খবর ভাই? অবস্থা খারাপ। কয়টা বাচ্চা? চারটা। ওই বাচ্চাটার দাম কত ভাই?
26,000 ভাই,
26 চাওয়া। বিক্রি কত হলে করা যাবে?
মহিলা মহিলা
24, 24.5। বকনা বাচ্চা 24, 24.5। আর এটা? ও এটা ভাইয়ের। বেচলে 28। 32 চাওয়া, 28,000-এ এটা বিক্রি করতে চাচ্ছে। 3 মাস বয়স হবে, শাহিওয়াল বকনা বাচ্চা। আর ওটা ভাইয়া
একই দাম ভাই,
কত? 25 হলে দিবেন। 25,000 হলে এটা বিক্রি হবে। এই যে দেখছি আমরা। এগুলো কার? আপনার ষাঁড় বাচ্চা। কত দাম? কত? 35 চাওয়া। কত হলে দেওয়া যাবে ওটা? কত হলে দেওয়া যাবে?
24।
27-28 হলে দেওয়া যাবে।
তোমাকে তোরা দিলে নয়, হ্যাঁ তোমাকে তোরা দিলে নয়। এটা দেখ, দেখ, এটা দেখ আগে। ওই আড়া ভাবান দিবি না, দুটা করে আড়া ভাবান দিবি না, নিয়ে যা, আড়া ভাবান দিবি না, নিয়ে যা। এ কি বলছিস সেটা ভাই, এটা হিসাব করে।
এ ভাই কত চাইছেন? কত চাইছেন?
ও ভাই, এটা চাচ্ছি 32 ভাই।
ওইটা ওইটা 28 চাচ্ছেন। ভাইয়া কত বলছে?
ভাই বলে নি, এটা 25 বলে, 25
25। আর বেচার দাম?
27.5 হলে দেবো ভাইয়া।
26 পর্যন্ত হলে দিবেন।
আমরা কিন্তু ষাঁড় বকনা বাচ্চা মিক্স করে দেখাচ্ছি, তো যেটা ষাঁড় সেটা ষাঁড়, যেটা বকনা সেটা বকনা, কিন্তু আমরা উল্লেখ করে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আর এই পাশে হচ্ছে এগুলো বকনা বাচ্চা। আপা কি খবর, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। কেনা বেচা কেমন বলেন তো?
বেচা কিনা দুর্বল ভাই, আমদানি বেশি।
আমদানি বেশি, বেচা কেনা দুর্বল। আপনার এই বাচ্চাগুলোর দাম কত?
56।
জোড়াটা 56। বকনা কত কি বলে?
দাম কছে 45, 46।
আর বেচবেন কত হলে?
বেচবো 50 পুরো।
পুরাপুরি 50, 25 করে। তাহলে বাজার খারাপ, আমদানি ভালো না? আচ্ছা ঠিক আছে, বাজার খারাপ। দেখছেন আমদানি কিন্তু ভরপুর আজকে, যদিও এখন বাজে প্রায় 12টার মতো, ভালো আছেন না, যার কারণে একটু মনে হচ্ছে কম আমদানি, কিন্তু শুরুর দিকে ব্যাপক আমদানি ছিল। এইগুলা কত জোড়ার দাম? কত? হ্যাঁ কত? 70। বকনা বাচ্চা, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, জোড়াটা 70 দাম চাইছে। কত কি বলছে? কত বলে? 65 হলে দিবেন? 60-62 বলে, 65 হলে নাকি বিক্রি করতে চাই। বকনা বাচ্চা 4 মাস করে বয়স হবে। এটা কি বিক্রি হয়েছে? কত দাম? কত কত চাওয়া? 24। কত বলে?
20,000, 18,000, 19,000।
বেচবেন কত?
22,000 হলে দিব।
22,000। এই যে এটা 22,000 হলে বিক্রি করবে, বকনা বাচ্চা, 2 মাস প্লাস বয়স হবে।